নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ডিম বাটি চচ্চড়ি। কীভাবে আমি এই রেসিপিটি করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি ডিম বাটি চচ্চড়ি করার জন্য আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর দুটো ডিম সিদ্ধ। এখানে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়েছি রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। এরপর ডিমটা আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা ডিমের পরিমাণটা বেশি দিতে পারেন। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি ডিমগুলো তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা হালকা করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো একটু হালকা হালকা করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা চলে না যাবে। এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ সময় ধরে কষে নেওয়ার পরে তার মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছি। ভালো করে ফুটে যাওয়ার পর তার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে ঠিক এই রকম জলটা শুকিয়ে গেলে আপনারা উপর থেকে ডিম কারি মশলা বা গরম মশলা ব্যবহার করে পরিবেশন করুন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের ডিমের বাটি চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।